2 মাসের মেয়ে Krishvi-কে নিয়ে কেমন ঘুরলেন পাহাড়ে কাঞ্চন শ্রীময়ী, সে কথাই জানালেন এবার অভিনেত্রী sreemoyee Chattoraj.
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
হৈ হৈ করে পেলিং থেকে দার্জিলিং ঘুরে এলেন ২ মাসের Krishvi-কে নিয়ে অভিনেত্রী sreemoyee Chattoraj, তার সঙ্গী স্বামী kanchan mallick এবং পরিবারের সদস্যরা। অভিনেত্রী জানিয়েছেন, Krishvi কোনো কান্নাকাটি করেনি, এমনকি বায়নাক্কও করেনি, বরং মা বাবার সঙ্গে চুটিয়ে উপভোগ করেছে পুরো সফর। শৈলশহর থেকে ফিরেছেন অভিনেত্রী, জানিয়েছেন জনপ্রিয় সংবাদ মাধ্যমে মেয়েকে নিয়ে ঘুরতে একটুও সমস্যা হয়নি। একরত্তিকে নিয়ে বিমানে উঠতে পারেননি তারা, তবে সপরিবারে ট্রেনেই চলে গিয়েছিলেন তারা দার্জিলিং পেলিংয়ের উদ্দেশ্যে। শ্রীময়ী জানিয়েছেন, 25শে ডিসেম্বর শহরে প্রচণ্ড ভিড়, উদযাপনের উপায় নেই, তাই আমরা চলে গিয়েছিলাম পেলিংয়ে। ওখানে শ্রীময়ীর কাকু থাকেন, তিনিই সব বন্দোবস্ত করে দিয়েছিলেন। অভিনেতা দম্পতির সফর সঙ্গী ছিলেন কাঞ্চনের দাদা বৌদি আর শ্রীময়ীর মা। অভিনেত্রী জানিয়েছেন, আমার মায়ের কাছেই মেয়ে ছিল, আমরা সবাই মিলে খুব হৈ হৈ করেছি। এছাড়াও কাঞ্চন পত্নী শ্রীময়ী জানিয়েছেন, সারাদিন পাহাড়ের কোলেই কাটিয়েছেন তারা। পাহাড়ে ঝুপ করে সন্ধ্যা নেমে আসে, তার আগে অবশ্য হোটেলে ফিরে যেতেন তারা দুজন। 25শে ডিসেম্বর স্মরণীয় করতে পাহাড়ের কেক কেটেছেন এই তারকা দম্পতি।
Merry Christmas!
আফসোস, Krishvi-কে সামলাতে গিয়ে সেই উদযাপনে যোগ দিতে পারেনি অভিনেত্রীর মা।
Merry Christmas! Merry Christmas! We are celebrating Christmas.
শহরের ভ্রমণ যে দারুণ হয়েছে সে কথা জানিয়েছেন sreemoyee Chattoraj. রাস্তায় না বেরোলেও সাজগোজে কোনো খামতি রাখেনি ছোট্ট Krishvi। হোটেলের ভেতরেই নানা রকম রকমারি পোশাক দিয়ে সাজিয়েছিলেন তারা Krishvi-কে। নিয়ে খেলা, কাঞ্চনজঙ্ঘা দেখার পাশাপাশি বিভিন্ন রকমের খাওয়ারও উপভোগ করেছেন তারা। সকালে কাঞ্চন খেতেন আলুর পরোটা আর মাখন পাউরুটি। শ্রীময়ীর পছন্দ ছিল নেপালি থালি। টাটকা সবজি, মাংসের পাতলা ঝোল, গরম গরম ভাত তাদের রসনা তৃপ্তি করেছে। এছাড়াও রাতে ভাত, ডাল, ঝুড়ো আলু ভাজা আর মাংস তো ছিলই। দেখা গিয়েছিল অভিনেত্রী ভিডিও শেয়ার করেছিলেন, শীত পড়তেই স্ত্রীর চুল শুকিয়ে দিচ্ছিলেন হেয়ার ড্রায়ার দিয়ে অভিনেতা kanchan mallick. শৈল শহরে গিয়ে এরকম কিছু করেছেন নাকি সে প্রশ্ন জিজ্ঞেস করতেই অভিনেত্রী জানিয়েছেন, পেলিং বা দার্জিলিংয়ে গিয়ে সেরকম কিছু করেনি কাঞ্চন। তবে ট্রেনে হাঁটু মুড়ে বসে আবার প্রেম প্রস্তাব দিয়েছেন কাঞ্চন, সে কথা খোলসা করলেন অভিনেত্রী। অভিনেত্রী জানিয়েছেন, তারা মন থেকে চাইছেন Krishvi সাক্ষী থাকুক তার বাবা মার মধুর দাম্পত্যের। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।